আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহসিন। আমি আজকে এমন একটা লোকের বাড়িতে যাচ্ছি, আপনারা দেখলে ওনার যে অবস্থা আছে ওটা দেখলে হয়তোবা আপনাদের শরীর কেঁপে উঠবে। আমি যাচ্ছি হলো কুমিল্লা চান্দিনা থানার বামুনিখোলা গ্রামের উত্তরপাড়া দনগাজী হাজিবাড়ি। ওখানে কামাল নামের এক লোক খুবই অসুস্থ, তাকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। সবাই আমার সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। আমি এখন কুমিল্লা চান্দিনা থানার বামুনিখোলা গ্রামের উত্তরপাড়া দনগাজী হাজিবাড়িতে আছি, একজন অসহায় লোকের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। আপনার পরিচয়টা একটু দিবেন। আপনার নাম?
আমার নাম কামাল। কামাল হোসেন, দনগাজী বাড়ি কামাল হোসেন।
আচ্ছা, ওর নাম হচ্ছে কামাল, ধনগাজী হাজিবাড়ির। তো ও অনেক বড় একটা রোগে আক্রান্ত, দেখেন ক্যান্সারে পরিণত হয়ে গেছে। ওর যে খরচ বহন চলবে এরকম কোনো অর্থ নাই। তার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিই। ওর ফ্যামিলিটার কি হবে, এইসব চিন্তা করে আমি ভাবলাম তার জন্য একটা ভিডিও করি, আপনাদের মাঝে হাজির করি। যদি আপনাদের দয়া হয় তাহলে ওনার জন্য যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে অনেক উপকৃত হবে। তো আপনারা যদি চান আমি ডিসপ্লেতে আপনাদের জন্য একটা বিকাশ নাম্বার দিয়ে দিব এবং কি পার্সোনাল নাম্বার এটা। যদি সাহায্য করতে মন চায় ওনার জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। দেখেন ওনার কি অবস্থা, আপনাদের কি একটুও পরাণ পুড়ে না? এই একটা লোক এরকম একটা অবস্থায় ভুগতেছে, ওনার জন্য যদি দয়া হয় অবশ্যই আপনারা সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন অবশ্যই। এই লোকটা দেখেন কাজকর্ম করতে পারতেছে না, ওনার তো একটা ফ্যামিলি আছে, তাই না? আল্লাহ না করুক, যদি আমাদের হয় বুঝতে পারবো কি অবস্থা ওনার হয়েছে, হয়তোবা উনি বুঝতেছে কি একটা জ্বালা যন্ত্রণা উনি আছে, ওনার ফ্যামিলি নিয়ে বা অবস্থা কেমন অবস্থা আছে অবশ্যই জানেন। দেখেন এই লোকটার কি অবস্থা।
আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন। দোয়া করবেন সবাই ওনার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।